হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog. আজকে নতুন একটা ভিডিও নিয়ে গেছি। আজকে আমরা আমের ভর্তা খাইতাম, এর লেগে আম গাছের নিচে আই গেছি। তো দেখুন এটা হলো আম গাছ, তো এখান থেকে আম পারবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলোই আম পারি, লাঠি লই লাইছি আর এখন আম পারমু। একটু দূরে দে। তো পারছি যদি এখন আমের ভর্তা বানাইমু। চলো আমের ভর্তা গিয়ে বানাই। তো আম ভর্তা বানাইমু এখন। আমটি এখন ভালো করে ধুইছি, আর চারটে আম, হুম আমটিও খুব সুন্দর সুন্দর আম, চারটে আম। আর
হাতের মেশিনের সাহায্যে আজকে আমরা আমটারে কাটবো, পাতলা পাতলা করিয়া শেপ দিমু। আগে আমের বাকলটি ফালাই দেই। আর এই চারি পাঁচ দিন থেকে যা গরম ফালাইছে, তো ভাবলাম যে আজকে আম ভর্তা খাই। আর গরমের মধ্যে তো শুকা খাইতে লাগে। আমটির মধ্যে বড় হয়ে গেছে, আর আম কয়দিন পরেও পাকি যাব। আর গাছও বেশি নাই। আর শিলে তুফানে তো এই বছর আর রাখছে না, যখন আমের ফুল দিছে তখনও ফালাই দিছে। গেছে বছর তুলনায় তো এবার একদমও নাই হইতে গেলে চলে। গেছে বছর ব্যাগ বড়িয়া বড়িয়া গাছ থেকে আম পারছি, আমের আচারও খাইছি, আমের ভর্তাও খাইছি, আমের আম সত্ত্বও দিছি, পাকনা আমের সত্ত্ব, কাঁচা আমের সত্ত্ব শুকায় শুকায়ও রাখছি। আমটির মধ্যে শিল পড়ছে, এর লেগে তখন দাগি আছে, তো দাগি যেদিকে এদিক এদিকটা ফালাই দিম খাটিয়া। আমের বাকল ফালাই দিছি, এখন আমি আমটারে কুড়াইমু হাত মেশিন দিয়া।
তো খাটি লাইছি চারটা, লই লাইছি আম। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে।
তো এখন আম ভর্তাত লেবু পাতা দিতে লাগবো। তো এখানে দেখেন লেবু গাছ আছে, এটা হলো লেবু গাছ। আর লেবুটি দেখুন তো সুন্দর ছোট ছোট। তো এখান থেকে কয়েকটা লেবু পাতা লইলেই যাতে সেন্ট হয় আর কি। তো এখানে আছে চার পাঁচটা লেবু পাতা লই লইছি। আর এই লেবুটি কিন্তু খুব সুন্দর। আর এই লেবুটি কেউ রসাল লেবুও কয়, কেউ কাগজি লেবুও কয়। আর এই লেবুটি একটু বড় হইব, আর বেশি বড় হইতো না দেখেন। তো চলোই লই লাইছি লেবু পাতা।
আম ভর্তার মধ্যে কি কি উপকরণ লাগবো, আম ভর্তা যে আমরা বানাইমু কিতা কিতা দিতে লাগবো, তো আমি এটা লইছি একটা প্লেটের মধ্যে অল্প অল্প করিয়া। আমরা আম অল্প বানাই আর মানে তিন চারজনে খাওয়ার বুঝে, এর লেগে আমরা অল্প অল্প সবকিছু লই লইছি। আর যে বেশি খাইবাই তারা বেশি করে লইবাই।
কিতা কিতা মশলা আমি কই, এটা হলো লবণ, এটা হলো কাশ্মীরি মরিচ, এটা হলো তিসি, এই যে তিলের মতো পাওয়া যায় যে, এটা হলো তিসি কয়টারে। তো এটা বাজিয়া গুঁড়া করিয়া লই লাইছি। আর এটা হলো একটু আমুল দুধ। তা গরুর দুধের সর আমরা ব্যবহার করলাম না, তো গরুর দুধ আমরা নাই, এর লেগে সর কই থেকে পাইতাম, এর লেগে লই লাইছি অল্প আমুল দুধ। আর এখানে আছে লেবু, লেবু ছোটো ছোটো করে লেবু কাটি লাইছি। আর এটা হলো লেবু পাতা গাছ থেকে যে পাড়িয়ে আনছি। আর এটা হলো শুকনা মরিচ পুরা, এটা হলো চিনি, অল্প লইছি চিনি। আর এটা হলো অল্প গুড়। তো এটি হইব। আর এখানে আছে তেল, তো সর্ষের তেল দিমু অল্প। এটি আমরা কম লোয়ার কারণ হইল গিয়া আম হইল গিয়া অল্প। তো দেখুন আমরা মানুষও কম, চার পাঁচজনে খাইমু, আর বেশি খাইলে ইটিও বেশি লইতে লাগবো। তো আমরা কম, এর লেগে আমরা কমের হিসাব মতোই লইছি, অল্প অল্প করিয়া। আর এখন এটি আমরা একটা একটা করিয়া দিমু এটার মধ্যে, আমের মধ্যে। প্রথমে একটু লবণ দিলাম স্বাদ মতো, যে লবণ বেশি খাইতে পারলা পাইন তো বেশি দিবা। তারপরে একটু কাশ্মীরি মরিচ দিলাম পাউডার। আর যে জাল বেশি খাইন তো জাল বেশি দিবা, আমরা জাল কম খাই এলে জাল কম দিছি। আর তিসি গুঁড়াটা দিছি সেন্ট হওয়ার লেগা। তারপরে শুকনা মরিচ, শুকনা মরিচের পরে দিমু একটু চিনি, চিনির পরে দিমু গুড়, তারপরে দিমু লেবু যে কাটিয়া রাখছি ছোটো ছোটো করিয়া এটি, তারপরে একটু আমুল দুধ, তারপরে দিমু সরষের তেল, তারপরে লেবু পাতা, লেবু পাতা দিয়া তারপরে এটিরে মাখমু। আর কাঁচামরিচ আনতে ভুলে গেছিলাম, তো গাছ থেকে এখন দুইটা পাড়িয়া লই আইছি, এটি জাল কিন্তু একটু পরে দিলাম। তো দুইটা কাটিয়ে আমি দিলাইলাম। তো মাখিয়া প্লেটে লই লাইছি। তো দেখুন রেডি, আমরা আম ভর্তা এখন খাইমু। খাইলে আর ভর্তা
কেমন বানায়?
আমটা খুব চুকা, খুব চুকা, এমনি স্বাদ হয়েছে কিন্তু আম খুব চুকা। আর এই যে আম না নেই, এই আমটা খাঁচা আমও চুকা আর পাকলেও চুকা থাকে, চুকাও থাকে, এর লেগেও চুকা আর কি লাগে।
আমি জিব্বা দিয়া
আর যারা চুকা পাল্লা ফাইন তারা লাগে এটা ঠিক আছে। ভর্তা ভর্তা মারিলে খোলা পাতা আমরা খাই, তো বহুত ভালো লাগে খোলা পাতা খাইলে, লে খোলা পাতা খাই। আর তো ভর্তা বানাইয়াও লাইছি, খাইয়াও লাই।
মানুষে খাইবে এখন দেখ।
আর আশা করি ভিডিওটা ভালো লাগলো, ভিডিও ভালো লাগলে একটু লাইক করবা। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবো নতুন একটা ভিডিও না। Thanks for watching, bye bye.